আমার একটা বারো বছরের সন্তান আছে, আমি নিজে এদেশের বাসী, আমার বিদেশি কোনো পাসপোর্ট নাই, আমি এই দেশেই থাকবো। যখন এখানকার ক্রাউডটা কমে যাবে, তো আপনারা আমি থাকতে থাকতে প্লিজ বাড়িতে ফেরত যান। আসলে যেই অন্যায় অবিচার নিপীড়ন করা হয়েছে বা করা হচ্ছে এখনো, যেভাবে গণগ্রেফতার করা হচ্ছে, যেভাবে আসলে গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে একটা গণতান্ত্রিক দেশে, সেই দৃশ্য দেখার পর আসলে সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ যদি বাড়িতে বসে থাকতে পারে, সেখানে আমার বলার কিছু নাই। কারণ আমার একটা বারো বছরের সন্তান আছে, আমি নিজে এদেশের বাসী, আমার বিদেশি কোনো পাসপোর্ট নাই, আমি এই দেশেই থাকবো এবং এই দেশটা আমার, এই দেশটা আমরাই সংস্কার করব। কোনো দলীয় ট্যাগ দিয়ে দেওয়ার এই রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে। আমার অন্য কোনো দেশের পাসপোর্ট নাই, আমি এদেশেই থাকবো, এই দেশটা আমার, আমাদেরকেই সংস্কার করতে হবে।